আজ আমরা অষ্টম শ্রেণীর কষে দেখি নয়ের যে সমস্ত অঙ্কগুলি আছে সেগুলি সমাধান করব। এর আগে আমরা যে দুটি উপপাদ্য পড়েছিলাম সেই উপপাদ্যের সংক্রান্ত কিছু অঙ্ক আমাদের এই কষে দেখিতে দিয়েছে। তো দেখো, তোমাদের প্রথমেই কষে দেখি নয়ের একের দাগের যে অঙ্কগুলো রয়েছে সেখানে দেখতে পাবে নিচের সমদ্বিবাহু ত্রিভুজগুলি দেখি ও না মেপে প্রতিটি ত্রিভুজের কোন দুটি বাহু সমান হবে লিখি। অর্থাৎ সমদ্বিবাহু ত্রিভুজের দুটি বাহু সমান হয়, সেই বাহু দুটি কোন দুটি সমান সেটি লিখতে হবে। তো দেখো, আমরা অঙ্কগুলো যদি করি দেখতে পাবো প্রথম অঙ্কটাই এই যে ত্রিভুজটা দিয়েছে, ত্রিভুজ এবিসি এর কোণ দেখো, এই কোণটা সত্তর ডিগ্রি, এই কোণটা সত্তর ডিগ্রি, তাহলে দুটো কোণ সত্তর। তাহলে আমরা কি লিখব, কোণ বি এ সি সমান সমান সত্তর ডিগ্রি, আবার কোণ এ সি বি সমান সমান সত্তর ডিগ্রি। তাহলে দুটো কোণ সমান হয়েছে। তাহলে আমরা কি জেনেছিলাম যে কোনো ত্রিভুজের দুটি কোণ সমান হলে তাদের বিপরীত বাহুগুলো সমান হয়। তাহলে আমরা এর থেকে কি লিখতে পারি, এই কোণটার বিপরীত বাহু কোনটা এইটা, আর এই কোণটার বিপরীত বাহু এইটা। তাহলে অতএব আমরা এর থেকে লিখতে পারি A B equal to A C, যেহেতু কোনো ত্রিভুজের দুটি কোণের পরিমাপ সমান হলে বিপরীত বাহুগুলির পরিমাপ সমান হবে। এইভাবে কিন্তু প্রতিটা অঙ্কের ক্ষেত্রে আমাদের লিখতে হবে। তারপরে আমরা দেখব, দেখো যেহেতু এবি সমান এসি, তাহলে কোনো ত্রিভুজের যদি দুটি বাহুর দৈর্ঘ্য সমান হয় তাহলে আমরা তাকে বলবো সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ এবিসি, অতএব এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ যার এবি সমান সমান এসি। একইভাবে এই অঙ্কটা দেখো, এই কোণটা এই কোণটা সমান, তাহলে আমরা বলতে পারবো ত্রিভুজ পি কিউ আর এর কোণ কিউ পি আর সমান পঁয়তাল্লিশ ডিগ্রি এবং কোণ পি আর কিউ সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। তো দুটো কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে দুটো কোণ যদি সমান হয় তাহলে এই কোণটার বিপরীত বাহু হচ্ছে এইটা এবং একইভাবে এই কোণটার বিপরীত বাহু হবে এইটা। তাহলে আমি বলতে পারি পি কিউ সমান সমান কিউ আর, যেহেতু কোনো ত্রিভুজের দুটি কোণের পরিমাপ সমান হলে তার বিপরীত বাহুদ্বয়ের মান সমান। তাহলে অতএব পি কিউ আর একটি সমদ্বিবাহু ত্রিভুজ যার পি কিউ সমান কিউ আর। এবার আসি তিন নম্বর যে অঙ্কটা বলেছে সেটাতে। দেখো এটাতে বলেছে এইটা পঁয়ত্রিশ ডিগ্রি, এইটা পঁয়ত্রিশ ডিগ্রি, তাহলে আমি কি বলবো এই কোণটার বিপরীত বাহু মানে এইটা এবং এই কোণটার বিপরীত বাহু মানে এই দুটো, এই দুটো বাহু সমান। তাহলে ত্রিভুজ এক্স ওয়াই জেড এর কোণ এক্স জেড ওয়াই সমান পঁয়ত্রিশ ডিগ্রি, আবার কোণ ওয়াই এক্স জেড সমান পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে একইভাবে আমি বলতে পারি যে এক্স ওয়াই সমান সমান ওয়াই জেড, যেহেতু কোনো ত্রিভুজের দুটি কোণের পরিমাপ সমান হলে তার বিপরীত বাহুর পরিমাপ সমান। তাহলে অতএব ত্রিভুজ এক্স ওয়াই জেড সমদ্বিবাহু ত্রিভুজ যার এক্স ওয়াই সমান ওয়াই জেড। এবার আসছি দুয়ের দাগের অঙ্কে। দেখো দুয়ের দাগের অঙ্কটা বলেছে যে নিজের সমদ্বিবাহু ত্রিভুজগুলো দেখি ও না মেপে প্রতিটি ত্রিভুজের কোন কোণগুলি সমান হবে লিখি। এবারে অঙ্কটা একটু ঘুরি উল্টো দিয়েছে, আগেরটা ছিল কোণ দুটো সমান, এটাতে বলেছে বাহু দুটো সমান, তাহলে কোণ দুটো কোন কোণ দুটো সমান হবে তাহলে সেটা লিখি। তাহলে দেখো দুয়ের দাগের প্রথম অঙ্কটা কি বলেছে যে এই বাহুটা এবং এই বাহুটা এ বি সি, তাহলে কি বলেছে এ বি, এটা দুয়ের দাগের অঙ্ক, এ বি সমান বিসি বলেছে পাঁচ সেন্টিমিটার, তা দুটো বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে এর থেকে বলতে পারি এই বাহুর বিপরীত কোণ অর্থাৎ এই কোণটা, আবার এই বাহুর বিপরীত কোণ অর্থাৎ এই কোণটা সমান, তাহলে অতএব ত্রিভুজ অ্যাঙ্গেল বি সি এ সমান সমান অ্যাঙ্গেল সি এ বি, যেহেতু কোনো ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান হলে তার বিপরীত কোণগুলি সমান হয়। আমরা উপপাদ্য আগে পড়ে এসেছি, তো এই বাহু দুটো এই কোণ দুটো তাহলে সমান হলো। একইভাবে ত্রিভুজ পি কিউ আর একটা বলেছে যার এইটা আট সেমি আর এইটা আট সেমি, অর্থাৎ পি কিউ আর এর কি বলেছে দেখো, বলেছে পি কিউ সমান পি আর সমান আট সেন্টিমিটার, তো দুটোই আট সেন্টিমিটার বলেছে, তাহলে আমরা এর থেকে বলতে পারি অতএব এই বাহুটার বিপরীত বা কোণ কোনটা হচ্ছে এইটা, আর এই বাহুটার বিপরীত কোণ হচ্ছে এইটা, তাহলে কোণ পি কিউ আর সমান সমান অ্যাঙ্গেল পি আর কিউ সমান হচ্ছে এই দুটো। কেন? কারণটা একই, সেই লিখে দিতে হবে আবার, যেহেতু কোনো ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান হলে তার বিপরীত কোণগুলি সমান হয়। তাহলে এই দুটো কোণ সমান হয়ে গেল। তাহলে এই গেল দুয়ের দাগের অঙ্ক। এবার আসছে তিনের দাগের অঙ্ক। দেখো কি বলেছে, বলেছে এবি এবং সিডি সরলরেখাংশ দুটি পরস্পরকে ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত করে। সমদ্বিখণ্ডিত করা মানে সমান দুটো ভাগে ভাগ করা। প্রমাণ করি যে এসি এবং বিডি সরলরেখাংশ দুটি পরস্পর সমান্তরাল। আরও বলেছে কি এসি বিডি চতুর্ভুজ কি ধরনের চতুর্ভুজ তা লিখি। তো এই অঙ্কটা করার জন্য আমাদের একটু প্রথমে ছবি আঁকতে হবে। দেখো আমরা প্রথমে ছবি আঁকবো। আচ্ছা বলেছে এ বি সি ডি, তাহলে এটা বি হবে, এটা সি, এটা ডি। তাহলে দুটো বাহু বলেছিল এ বি আর সি ডি, তারা পরস্পরকে ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত করেছে। তো বলেছে যে প্রমাণ করি এসি মানে এই বাহুটা এবং বিডি মানে এই বাহুটা পরস্পর সমান্তরাল। তো আমরা ছবিটা মোটামুটি এঁকে নিলাম এ বি আর সি ডি দিয়ে। এবার আমরা করব, প্রথমে আমরা লিখব কি প্রদত্ত, অর্থাৎ অঙ্কটায় কি দেওয়া আছে আমাদের লিখে ফেলতে হবে। কি লিখব যে এবি ও সিডি সরল রেখাংশ কি করেছে, রেখাংশ দুটি পরস্পরকে ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত করেছে, সমদ্বিখণ্ডিত করেছে। এ কথার অর্থ কি? এ কথার অর্থ হলো অর্থাৎ এও সমান ওবি, এবং আরও একটা বলতে পারি, কি বলতে পারি, বলতে পারি যে সিও সমান ওডি, অর্থাৎ এইটা যা হবে এটাও তাই হবে যেহেতু সমদ্বিখণ্ডিত করেছে, আবার এইটা যা হবে সেটাও তাই হবে সমদ্বিখণ্ডিত যেহেতু করেছে, অর্থাৎ সমান দুভাগে ভাগ করেছে। তো আমাদের প্রমাণ কি করতে হবে? প্রমাণ করতে হবে প্রমাণ করতে হবে দেখো এখানে লেখাই আছে কি প্রমাণ করতে হবে। বলেছে এসি ও বিডি সরলরেখাংশ দুটি পরস্পর সমান্তরাল, অর্থাৎ কি এসি সমান্তরাল বিডি, এটা প্রমাণ করতে হবে। তো চলো প্রমাণ করা যাক।
তো আমরা দুটো ত্রিভুজ প্রথমে নিচ্ছি। কোন দুটো ত্রিভুজ নিচ্ছি? ত্রিভুজ এ ও সি মানে এই ত্রিভুজটা ও ত্রিভুজ বি ও ডি এর আমরা যদি দেখি কি দেখব, প্রথমেই আমরা বলতে পারি এর থেকে ভালো করে লক্ষ্য করো, আমরা এর থেকে বলতে পারি এ ও সমান ও বি, তো বলে দেওয়াই ছিল প্রদত্ত, আমি লিখেছি আগে। দু নম্বর কি বলতে পারি, কোণ এ ও বি এ ও সি সমান সমান কোণ বি ও ডি। কেন বলতো? কারণ এটা আর এটা কি কোণ? বিপ্রতীপ কোণ। লিখে দিই আমি ব্র্যাকেটে বিপ্রতীপ কোণ। আর কি বলতে পারি? আর বলতে পারি সিও ইকুয়াল টু ওডি, এটাও প্রদত্ত ছিল। তাহলে এই সব কিছু থেকে এইটাই আমি বলতে পারি যে অতএব ত্রিভুজ এ ও সি সর্বসম ত্রিভুজ বি ও ডি। যেই সর্বসম হয়ে গেল, পাশে লিখে দেবো বাহু কোণ বাহু শর্তানুযায়ী। তাহলে সর্বসম হয়ে গেল। এইবার আমরা কি করব, তাহলে আমরা বলতে পারি এর থেকে অতএব কোণ সি এ ও সমান সমান কোণ ও বিডি, অর্থাৎ সি এ ও মানে কোনটা, এই কোণটা, আর ও বিডি মানে কোনটা, ও বিডি মানে এই কোণটা। দেখো দুটো, এইটা যেহেতু এই দুটো ত্রিভুজ এখন সর্বসম হয়ে গেছে, তাহলে এই দুটো ত্রিভুজের যে কোনো কোণ সমান হবে, তাহলে এই কোণটার এই কোণটা সমান আমি বলতেই পারি। যেহেতু যেহেতু সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু হয়েছে, তাহলে এটা আমি লিখলাম অনুরূপ কোণ, সরি অনুরূপ বাহু লিখেছি, এটা অনুরূপ কোণ হবে, অনুরূপ কোণ। তাহলে আমি এর থেকে বলতে পারি যে ত্রিভুজ সি এ বি সমান সমান এ বিডি, দেখে নাও ভালো করে, সি এ ডি আর এ বিডি করে দিলাম, কারণ আমি যদি ওটাকে বাড়িয়ে দিই, ওটা যেহেতু এ বির ওপর একটি বিন্দু, তাই বলতে পারি এই কোণটা যা এই কোণটাও তাই। কিন্তু তুমি এই দুটো কোণকে ভালো করে লক্ষ্য করো, এক এই কোণটা আর এই কোণটা একান্তর কোণ হচ্ছে না? তাহলে আমি কি লিখবো, এরা কিন্তু এরা একান্তর কোণ।
তাহলে অতএব আমি বলতে পারি এসি সমান্তরাল বিডি প্রমাণিত। যেহেতু একান্তর কোণ তাহলে ওটা তো সমান্তরাল হবে, না হলে একান্তর কোণ কি করে হবে? তাহলে এইভাবে প্রমাণ হয়ে গেল। তাহলে এটা আমি প্রথম উত্তরটা পেয়ে গেলাম। দেখো কিন্তু দুটো উত্তর চেয়েছিল যে এসি বিডি চতুর্ভুজ কি ধরনের, এবার লিখতে হবে। তাহলে এটা হলো কি সমান্তরাল আমরা প্রমাণ করে ফেলেছি। এবার কি ধরনের লিখব দেখো, তাহলে আমরা একইভাবে একইভাবে ত্রিভুজ এ ও ডি ও ত্রিভুজ বি ও সি সর্বসম ত্রিভুজের ক্ষেত্রে প্রমাণ করতে পারি, কি করতে পারি যে এডিটা সমান্তরাল বিসি। তাহলে কি দাঁড়ালো যে কোনো চতুর্ভুজের যদি দুই জোড়া বিপরীত বাহুর সমান্তরাল হয় তাহলে আমরা তাকে কি বলি, একটি সামান্তরিক বলি। তাহলে এখন দেখো এখানে আমি পেয়েছি এসি সমান্তরাল বিডি, আবার এখানে পেলাম এডি সমান্তরাল বিসি। তাহলে দুটো থেকে কি বলতে পারি, এ বি সি ডি চতুর্ভুজের এসি সমান্তরাল বিডি ও এডি সমান্তরাল বিসি হলে কি বলবো, অতএব এ বি সি ডি চতুর্ভুজ একটি সামান্তরিক হয়ে গেল। অঙ্ক যদি তোমাদের একটু দেখে নাও ভালো করে, যদি কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের সহপাঠীদের কাছে আমার ভিডিও পৌঁছে দাও, আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।